আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। মুরাদনগর, কুমিল্লার মুরাদনগরে এই মুহূর্তে মাফিয়াতন্ত্র চলছে, যার নেতৃত্বে রয়েছে আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার অত্যাচারে ওই এলাকার মানুষ আজ অতিষ্ঠ। মুরাদনগরকে পরাধীনতার শিকলে আবদ্ধ করেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা নানান সময় নানানভাবে আলোচিত সমালোচিত হয়েছেন। এই মুহূর্তে তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, মুরাদনগরকে তারা এই মুহূর্তে মাফিয়াতন্ত্রে রূপান্তরিত করেছে। এই মুহূর্তে মুরাদনগর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার কথায় চলে, সেখানে তাদের কথার বিরুদ্ধে জ্ঞাপন করে কেউ টিকতে পারে না। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার বিরুদ্ধে কেউ বিরুদ্ধে জ্ঞাপন করে, তাকে এলাকা ছাড়া হয়, নয়তো তাকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়। দল মত নির্বিশেষে সেখানে মানুষকে হয়রানি করা হচ্ছে। তার নেতৃত্বে রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা এবং আশ্রয়দাতা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার নেতৃত্বে মুরাদনগরে ত্রিপল মার্ডার হয়েছে। একই পরিবারের তিনজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন, যার ইন্ধন দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা, এবং সেই খুনিদেরকে এই মুহূর্তে আশ্রয় দিচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমন নানান অভিযোগে অভিযুক্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার পরিবার। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা একজন শিক্ষক, শিক্ষক থেকে আজ তিনি মাফিয়া হয়েছেন, গডফাদারে রূপান্তরিত হয়েছেন। ছেলের ক্ষমতা ব্যবহার করে তিনি এই মুহূর্তে মুরাদনগরের গডফাদার। এই বিষয়গুলো নিয়ে সারা দেশে নানান আলোচনা চলছে। আমরা দেখেছি বাংলা ভিশনে এই ধরনের একটি প্রতিবেদন করা হয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা কিভাবে মুরাদনগরকে কুক্ষিগত করে রেখেছে। আজ এই বিষয়টি নিয়ে একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেখান থেকে আরো বেশি গুরুতর অভিযোগ করা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার বিরুদ্ধে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার মাফিয়াতন্ত্র নিয়ে কথা বলেছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক। তিনি বলছেন, আসিফ মাহমুদ মুরাদনগরে মাফিয়াতন্ত্র কায়েম করেছেন। যারা জুলাই ও আগস্টে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, গত সতেরো বছরে তারা জেল কেটেছে। পাঁচই আগস্টের পরেও আসিফ সেই সকল নেতাকর্মীকে জেলে পাঠিয়েছে। মুরাদনগরে এই মুহূর্তে দমন নিপীড়ন চলছে, পুলিশ দিয়ে হয়রানি চলছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যা চায় তাই করা হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতাদর্শের বিরুদ্ধে যদি কেউ বিরুদ্ধ জ্ঞাপন করে, তাকে এলাকা ছাড়া করা হচ্ছে। মুরাদনগরে বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিধন করা হচ্ছে, তাদেরকে জেলে দেওয়া হচ্ছে, পুলিশ দিয়ে নানানভাবে হয়রানি করা হচ্ছে, তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করা হচ্ছে। একই পরিবারের তিনজনকে যে হত্যা করা হয়েছে, তার ইন্ধনকারী আশ্রয়কারী হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে দায়ী করেছে ওই পরিবারের একজন সদস্য।
সংবাদ সম্মেলন থেকে বলা হচ্ছে, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কুমিল্লার মুরাদনগরের রোমা আক্তার। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। তিনি জানান, গত তেসরা জুলাই উপদেষ্টার বাবার মদতে তার মা, ভাই, বোনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। সেদিন তাকেও কুপিয়ে জখম করে, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যান তিনি। মামলা করলেও প্রধান আসামি উপদেষ্টার বাবার নাম বাদ দিয়ে পুলিশ ইচ্ছে মতো অধিকাংশ আসামিদের নাম দেয়। সেখানে মামলার হয়রানি চলছে। এই মামলার প্রধান আসামি, এই ট্রিপল মার্ডারের প্রধান আসামি হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। কিন্তু পুলিশ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে দায় মুক্তি দিয়েছে, মামলা থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। পুলিশ ইচ্ছে মতো সেখানে নাম ঢুকিয়ে দিয়ে তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে জ্ঞাপন করে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যাদের নাম দিতে বলেছে তাদের নাম পুলিশ ঢুকিয়ে দিয়েছে। ঘটনার দিন ট্রিপল নাইনে ফোন দিয়েও প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন রোমা আক্তার। উল্টো পুলিশের উপস্থিতিতে হত্যা নিশ্চিত করা হয়। ঘটনার পর মামলা করা হলেও আসামিদের ভয়ে পরিবার নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তারা। একই পরিবারের তিনজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেখানে নেতৃত্ব দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। এখন সেই বাদী পক্ষকে এলাকায় থাকতে দিচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্ষমতার কি নিদারুণ ব্যবহার, ক্ষমতার কি দাপট। তারপর রোমা আক্তার বলেন, র্যাব কয়েকজন আসামি ধরলেও পরে আর কোনো আসামি ধরা হয়নি। তবে এই মামলা নিয়ে আমাদের আপত্তি থাকলেও থানা পুলিশ তাতে কর্ণপাত করছে না। কারণ এই ঘটনা আমার বোন রিক্তা আক্তারকে বাদী করলেও আসামি সাজিয়েছে পুলিশ নিজেই। বাদী যাদেরকে আসামি করেছে তাদেরকে বাদ দিয়ে পুলিশ নিজেই আসামির তালিকা করেছে। তাই প্রধান আসামি হিসাবে বিল্লাল মাস্টারের নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার নাম বাদ দেওয়া হয়েছে, তার নাম হলো বিল্লাল মাস্টার। তাই প্রধান আসামি হিসাবে বিল্লাল মাস্টারের নাম বাদ দেওয়া হয়েছে। উপদেষ্টা আসিফের বাবার মদতে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেওয়া শিমুল চেয়ারম্যানরা এখনো ধরাছোঁয়ার বাইরে। কিছু আসামির জামিনও হয়েছে, অন্য আসামিরা প্রকাশ্যে ঘুরছেন এলাকায়। আসিফের বাবার প্রত্যক্ষ মদতে শিমুল চেয়ারম্যান এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা শুনেছি এবং আমাদের বিশ্বাস, শিমুল চেয়ারম্যানকে উপদেষ্টার ছেলে আসিফের বাসাতে লুকিয়ে রাখা হয়েছে। শিমুল চেয়ারম্যানকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাসায় লুকিয়ে রাখা হয়েছে, এই অভিযোগ করছেন ভুক্তভোগী। একজন সাধারণ ঘরের ছেলে, তার বাবা স্কুল শিক্ষক, সেই স্কুল শিক্ষক আজ মাফিয়াতন্ত্র কায়েম করছে। তিনি গডফাদারে রূপান্তরিত হয়েছেন এবং তার ছেলে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে। জুলাই আন্দোলনের ফসল হিসাবে তিনি কোটায় উপদেষ্টা হয়েছেন। এই মুহূর্তে তিনি পরিবারতন্ত্র এবং মাফিয়াতন্ত্র কায়েম করছেন, আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন, বিলাসী জীবনযাপন করছেন, যা খুশি তাই করছেন। মুরাদনগর একটা পিপিলিকাও তার হুকুম ছাড়া চলতে পারে না।
ক্ষমতার অপব্যবহার কত প্রকার কি কি সেটি উদাহরণ সহ দেখিয়ে দিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা বিল্লাল মাস্টার। তবে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, এটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়তো ভুলে গিয়েছে। ক্ষমতার অপব্যবহার করে যারা সাধারণ মানুষকে কুক্ষিগত করেছে, মাফিয়াতন্ত্র কায়েম করেছে, তাদের কি হাল হয় সেটি কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিঃশব্দে দেখেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা দেখেছে, কিন্তু সেটি আজ তারা ভুলে গিয়েছে। পাপ কখনো বাপকেও ছাড়ে না, প্রকৃতির একটা খেলা আছে, সেই প্রকৃতির খেলায় যেদিন ধরা পড়ে যাবে সেদিন আর মুক্তির কোনো পথ থাকবে না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।